Unic astrology YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি তন্ত্র সাধনাময়ী PS রয় আপনাদের সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আগামী 30 দিন, এই 30 দিনে 6 রাশির সিন্ধুক ভর্তি টাকা কিন্তু হতে চলেছে। সেই 6টি রাশি কোন কোন রাশি, যে রাশিগুলির সিন্ধুক ভর্তি টাকা প্রাপ্তি ঘটতে চলেছে, লাভ হতে চলেছে, তাদের নাম এবং তাদের ক্ষেত্রে কোন কোন দিক থেকে প্রফিট দেখা দিচ্ছে, লাভ দেখা দিচ্ছে, সতর্ক থাকতে হবে, বিস্তারিতভাবে আলোচনা করবো। তা জানতে ভিডিওটি অবশ্যই অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন unic astrology YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। আর যারা নতুন রয়েছেন তাদেরকে বলবো অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। যারা পুরনো রয়েছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। আগামী 30 দিন এই একটি গ্রহ 6 রাশিকে সিন্ধুক ভর্তি টাকা প্রদান করতে চলেছে, দিতে চলেছে। এই গ্রহটা যদি আপনার জন্মছকে ভালো থাকে, আপনার নাম, ডাক, পরিচিতি, সরকারি চাকরি, সমস্ত দিক থেকে কিন্তু উন্নতি হবে এই সময়টাতে। আগামী 30 দিনের মধ্যে আপনাদের এক কথায় পদপ্রতিষ্ঠা হতে চলেছে, আপনাদের নাম ডাক ছড়িয়ে পড়তে চলেছে চারিদিকে, মান সম্মান বাড়তে চলেছে। সেই রাশিটি কোন কোন রাশি, সেই গ্রহটি কোন গ্রহ এবং কোন কোন রাশিকে ভালো ফল দিতে চলেছে বিস্তারিতভাবে জেনে নেওয়া যায়। সূর্য অলরেডি তার রাশি পরিবর্তন করে গিয়েছে 14 তারিখ। 14 তারিখ সূর্য রাত্রিবেলা তার রাশি পরিবর্তন করেছে এবং বর্তমানে সূর্য মেষ রাশি থেকে বেরিয়ে বৃষ রাশিতে অবস্থান করছে। এই যে বৃষ রাশিতে সূর্যের অবস্থান, এই 6টি রাশির জন্য সিন্ধুক ভর্তি টাকা কিন্তু নিয়ে আসতে চলেছে। সে 6টি রাশি কোন কোন রাশি জানাবো। তার আগে আপনার জন্মছকে, আপনার ন্যাটাল চার্টে আপনি যখন জন্মগ্রহণ করেছিলেন সেই সময় তিথি নক্ষত্রে কিংবা আপনার হস্তরেখায় সূর্যের প্লেসমেন্ট কিন্তু একান্তই ভালো থাকা দরকার। রবি যদি খারাপ থাকে আপনার কিন্তু সমস্যা আসতে পারে। তাই রবি যদি ভালো থাকে অবশ্যই আপনারা শুভ রেজাল্ট, শুভ ভালো ফল পাবেন। তাই রবিকে ভালো করতে আপনারা একান্তই হস্তরেখা কিংবা জন্মছক বিচার বিশ্লেষণ করুন। যারা ইচ্ছুক রয়েছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। বর্তমানে যে 6টি রাশিকে সূর্যের এই রাশি পরিবর্তন ভালো শুভ ফল দিতে চলেছে আগামী 30 দিন 15ই জুন পর্যন্ত যে রাশিগুলিকে ভালো ফল দেবে তাদের নাম জেনে নেওয়া যাক। নাম্বার 1 রাশি সিংহ রাশি। আপনাদের কর্মের অধিপতি রবি। রবির এই রাশির পরিবর্তন আপনাদের জন্য কিন্তু খুবই ভালো পজিটিভ ফল কিন্তু নিয়ে আসতে চলেছে। সিংহ রাশির ক্ষেত্রে জানাবো আপনাদের কর্মপ্রাপ্তির যোগ রয়েছে, ব্যবসা থেকে লাভ হতে চলেছে, নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা বা চাকরির ক্ষেত্রে পরিবর্তন, পদপ্রতিষ্ঠা, মান সম্মান বৃদ্ধি আপনাদের কিন্তু ঘটতে চলেছে। তারপরে যে রাশির কথা জানাবো সে রাশির নাম হচ্ছে কর্কট রাশি। আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, রবির এই রাশি পরিবর্তন আপনাদের কিন্তু সিন্ধুক ভর্তি টাকা নিয়ে আসতে চলেছে। কর্কট রাশির আপনাদের রবির এই একাদশভাবে অবস্থান ভাগ্যের সাপোর্ট নিয়ে আসতে চলেছে।
আর্থিক স্থিতি মজবুত করবে। ভাগ্য কিন্তু আপনাদের চারিদিক থেকে কিন্তু সাপোর্ট দিতে চলেছে। অর্থনৈতিক দিক থেকে আপনারা কিন্তু মালামাল হতে চলেছেন। ব্যাংক ব্যালেন্স আপনাদের গড়ে উঠতে চলেছে। এই সময় কর্মক্ষেত্রে উন্নতি, ডেভেলপমেন্ট আপনাদের ঘটবে, ভাগ্য সাপোর্ট দিবে এবং আর্থিক স্থিতি কিন্তু মজবুত হতে চলেছে। কর্মসূত্রে বাইরে যাত্রার একটি যোগ দেখা দিচ্ছে। ঋণ পরিশোধের সম্ভাবনা রয়েছে কর্কট রাশির। তারপরে যে রাশির কথা জানাবো সে রাশির নাম হচ্ছে বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, আপনাদের রাশিতেই রবির অবস্থান, আপনাদের মান সম্মান বাড়তে চলেছে, ব্যাংক ব্যালেন্স গড়ে উঠতে চলেছে, খ্যাতিনামা গড়ে উঠবে, বিদেশ থেকে ইনকাম আপনাদের বাড়তে চলেছে, সেই সঙ্গে আপনাদের পরিচিতি কিন্তু গড়ে উঠতে চলেছে, সুনাম খ্যাতিনামা আপনাদের কিন্তু ছড়িয়ে পড়তে চলেছে। ব্যক্তিগত দিক থেকে লাভ, আটকে থাকা কাজ আপনাদের সম্পন্ন হতে চলেছে, সুনাম খ্যাতিনামা ছড়িয়ে পড়বে এবং হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বন্ডিং দেখা দিচ্ছে। যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের আটকে থাকা টাকা রিকভারি হতে চলেছে, আটকে থাকা কাজ আপনাদের সম্পন্ন হতে চলেছে, ভাগ্যের সাপোর্ট দিতে চলেছে, কেরিয়ার ক্ষেত্রে বড় ধরনের কোনো পরিবর্তন ঘটতে চলেছে, সিদ্ধান্ত বা ডিসিশন, নতুন চাকরির সম্ভাবনা রয়েছে, কর্ম পরিবর্তন বা ট্রান্সফারের যোগ কিন্তু দেখা দিচ্ছে। যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো অর্থনৈতিক সমস্যা আপনাদের দূরে সরে যেতে চলেছে। যারা কম্পিটিটিভ পরীক্ষাগুলির জন্য প্রস্তুতি নিচ্ছেন বা অংশগ্রহণ করতে চলেছেন তাদের জন্য ভালো রেজাল্ট আসতে চলেছে। এই সময় ভাগ্য কিন্তু আপনাকে সাপোর্ট দিতে চলেছে, বুদ্ধির দ্বারা আপনারা কিন্তু জয় করে আসতে চলেছেন। আপনি যদি ধনুরাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে ধনুরাশির ক্ষেত্রে আরও জানাবো, বিদেশের সাথে যারা যুক্ত রয়েছেন সেখান থেকে আপনাদের প্রফিট দেখা দিচ্ছে, উচ্চশিক্ষার জন্য বাইরে যাওয়ার একটি সম্ভাবনা রয়েছে ধনুরাশির। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো রবির এই রাশি পরিবর্তন আপনাদের জীবনে কিন্তু বড়সড় পরিবর্তন ঘটাতে চলেছে। সমস্ত দিক থেকে আপনাদের উন্নতি, ডেভেলপমেন্ট ঘটবে। যে কোনো কাজে আপনি হাত দেন না কেন সেটা কিন্তু স্বর্ণে পরিণত হতে চলেছে, সোনায় পরিণত হতে চলেছে। যে কোনো কাজ থাকুক না কেন, আটকে থাকা কাজ, সে কাজ চটজলদি আপনার কাছে সম্পন্ন হবে। ভাগ্যের সাপোর্ট থাকছে আপনাদের। বিদেশ থেকে যারা বিদেশের সাথে যুক্ত রয়েছেন প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে, সেখান থেকে আপনাদের ডেভেলপমেন্ট দেখা দিচ্ছে। বড় ধরনের অ্যামাউন্ট অর্থ প্রাপ্তির একটি যোগ দেখা দিচ্ছে। বিল্ডার প্রমোটার রয়েছেন তাদের ক্ষেত্রে ভালো সাপোর্ট আপনাদের হবে। এই সময় সম্পত্তি রিলেটেড সমস্যা দূরে সরে যাবে, সম্পত্তি ক্রয়ের একটি যোগ দেখা দিচ্ছে কিংবা পৈতৃক সূত্রে সম্পত্তি লাভ ঘটতে চলেছে কন্যা রাশির। রাশির নাম ডাক পরিচিতি গড়ে উঠবে এবং কর্মক্ষেত্রে আপনাদের চাকরি প্রাপ্তির, যারা বেকার কর্মহীন রয়েছে তাদের ক্ষেত্রে কর্মপ্রাপ্তির একটি সম্ভাবনা রয়েছে। আগামী 30 দিনে এই 6টি রাশির সিন্ধুক ভর্তি টাকা প্রাপ্তির গাঢ় প্রবল যোগ রয়েছে। তবে সর্বোপরি আপনার জন্মছকে গ্রহের গোচর কিন্তু একান্তই ভালো থাকা দরকার। কোন গ্রহের মহাদশা চলছে সেটা কিন্তু দেখা দরকার আছে। মারক গ্রহের যদি দশা মহাদশা চলে সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্যা আসতেই পারে। গ্রহ যদি আপনার ক্ষেত্রে সাপোর্ট না দেয় সেক্ষেত্রে কিন্তু সমস্যা আসতেই পারে। তাই একান্তই নিজস্ব জন্মছক ন্যাকাল চার্ট বিচার বিশ্লেষণ করুন। যারা সমস্ত সমস্যা নিয়ে আপনারা আলোচনা করতে চান, আপনার যাবতীয় যে সমস্যা রয়েছে সমস্যা নিয়ে যদি আপনারা আলোচনা করতে চান, অবশ্যই Unic Astrology WhatsApp নাম্বারে আপনারা যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। এটি বুকিং নাম্বার, সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস।
সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন এবং যারা নতুন রয়েছে তাদেরকে আবারও জানাবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন। কোন বিষয়ে ভিডিও পেতে ইচ্ছুক রয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।